সন্দীপদার পাত্রী ঠিক হয়ে গেছে, বিয়ে হবে সন্দীপদার। অবশ্যই মেয়েটা কি চাকরি করে না মেয়েটা কোনো চাকরি করে না সেটাও জানাবো। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরো ফুল ওয়াচ করো। চলো, আমাদের সন্দীপদার বিয়ে হবে, কোথায় হবে, কবে হবে, সব কিছুই বলছি। সন্দীপদার একটা নতুন পাত্রী দেখেছে, সে কিন্তু চাকরি করে, সে কিন্তু চাকরি করে, কিসের চাকরি করে অবশ্যই তোমরা জানো। আর কাকে নিয়ে বলছি, সে পাত্রীটা কে? পাত্রীটা হলো সীমাদির মেয়ে। সীমাদির মেয়েকে নিয়ে এখন জড়িয়ে দিয়েছে আমাদের সন্দীপদার জন্য। কে জড়িয়েছে? আমাদের প্রিয় কন্ট্রোভার্সি দিদি। এই প্রিয় কন্ট্রোভার্সি দিদি একবারের জন্য ভাবে না যে একটা মেয়ের নামে বদনাম দেওয়া, তার নামে কিছু বলা, যার এখনও বিয়েই হয়নি, সে কিছুতেই নেই, কিন্তু তাকে নিয়ে হাজার রকম প্রশ্ন, হাজার রকম কথা দেখো তার ভিডিওতে শেয়ার করেছে আজকে। এই নতুন পাত্রীটা হলো সীমাদির মেয়ে। ও অবশ্যই চাকরি করে, জানোই তো কি চাকরি করে, সবসময় বসে থাকে ল্যাপটপ নিয়ে, দরজা বন্ধ করে, ওর চাকরি ওইটাই চাকরি ওর। না, সীমাদির মেয়ে চাকরি করে, কিন্তু ওটাই ও চাকরি দালালের কথা, তাই না? এই মানুষটা কিভাবে নিচে নামাচ্ছে, কিভাবে অসম্মান করছে একটা ইয়াং মেয়েকে নিয়ে, এইভাবে ভিডিও করা, এইভাবে বলা উচিত কি? আর দেখো, অনেকের জীবনে অনেক কিছুই ঘটে যায়, সেই পুরানো জিনিসগুলোকে টেনে নিয়ে এসে বারবার মনে করানো, তাকে কতটা অসম্মান করা বলো তো? সবাই জানে যে কে কতটা খারাপ, কার জীবনে কি ঘটেছে না ঘটেছে, সেগুলো নতুন করে তুলে ধরার মতো কিছু আর দরকার নেই, সবাই জানে। এই যে পতিতা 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 পতিতালয়, শুধু এই কথাটা শুনতে না খুবই খারাপ লাগে, সত্যি খুবই খারাপ লাগে। যেরকম মা সেরকম মেয়ে, মেয়েরও নাকি বলছে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, আবার বিয়ে দিয়ে দিচ্ছে কার সাথে? সন্দীপ তার সাথে। মেয়ের বিয়ে হয়েছিল, প্রেগনেন্ট হয়েছে, অ্যাবর্শন করিয়েছে। মানে কথাগুলো শোনা কতটা পাপ সত্যি। এই মানুষটাকে না দিনের পর দিন যে পাপগুলো করছে না, নিজেও বুঝতে পারছে না কতটা কতটা নিচে নামছে, কতটা পাপ করছে।
সে ওপরওয়ালার কাছে জবাব দিতে পারবে তো? ভালো ভালো মানুষকে নিয়ে টেনে নিয়ে এসে চোখের জল ফেলানো, অসম্মান করানো, নিচে নামানো, কতটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাই না? সীমাদির তো জীবন নিয়ে জানোই তা, মানুষের জীবনে যদি হয়েও থাকে, পুরানো জিনিসকে কিসের টেনে নিয়ে এসে কিসের ভিডিও করা, তাকে অসম্মান কেন করা হবে? সীমাদি যেরকম, সীমাদির মেয়েও সেরকম নাকি। সীমাদির মেয়ের বিয়ে হয়েছিল, প্রেগনেন্ট হয়েছিল, তারপরে আবার ইয়ে করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। মানে কোথার থেকে খবর পেয়েছে না, সীমাদির সাথে যার সম্পর্ক ছিল সেই সম্পর্ক, মানে যার সাথে ছিল, যে ছেলের সাথে, সেই ছেলে নাকি খবরটা দিয়েছে। কি সত্যি ভিডিও থ্রুতেই খবরটা পেয়েছে অন্য একজনের কাছ থেকে। সবার জীবনে সব কিছুই ঘটে, পুরানো জিনিসকে কোনোদিন টেনে নিয়ে আসতে নেই। এই যেরকম মেন্ডি স্যান্ডিকে দেখো, যেভাবে মেন্ডির ভুলগুলোকে সব কিছু ক্ষমা করে সব কিছু ভুলে গিয়ে সংসার করছে, সেই মানুষটাকে বারবার টেনে মনে করিয়ে দিচ্ছে ভুলের সম্পর্কে আবার জড়িত, ভুলের জন্য এইরকম হচ্ছে, সেই হচ্ছে, ওই হচ্ছে। এ কারোকে ভালো থাকতে দেবে না। নিজে যেরকম থাকতে পারে না সবাইকে নিয়ে, সেরকম এ নিজেও চাই যে অন্য অন্যরাও ওর মতোই খারাপ থাকুক, ও নিজে চায়। সেই জন্য বারবার মানুষের পুরানো ঘটনা জীবনে যেগুলো ঘটে গেছে বারবার কিসের জন্য টেনে নিয়ে এসে তাকে মনে করিয়ে দেবে, তাকে আবার মানে জোরজবস্তি তাকে মানে ওইদিকে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে। যে জিনিসগুলো ভুলে গিয়েছে মেন্ডি এবং স্যান্ডি, সেগুলো ভুলে গিয়ে তারা দুজনের সাথে কিভাবে সংসার করছে আমরা তো দেখতে পাচ্ছি। শাশুড়ি শ্বশুরমশাই, দেখো বাবা চলে গেছে, তাই না? নিজের এমনও একটা বাবা আছে, শ্বশুর মশাই বাবার মতোই, তাই না? শাশুড়ি আছে মায়ের মতোই, আজকে মাকে কাছে পাইনি কিন্তু মা তো আছে, তাই না? কিন্তু বারবার একই কথা একটা ইয়াং মেয়েকে নিয়ে, যে মেয়েটা কিছুতেই নেই, তোমাদের কিছুতেই নেই, তোমার কিছুতেই নেই, সেই মেয়েটাকে কিভাবে টেনে নিয়ে আসছো তুমি? কিভাবে? তোমার কি ও মানে কি দোষ করেছে? সেটাই তো এই ব্যথা প্রচুর, বাপরে বাপ, সরি। কীভাবে সেটাই ভাবছি যে মানুষকে বাঁচতে দেবে না, মানুষকে ঠিকঠাক বাঁচতে দেবে না। বারবার পুরানো কথাকে মনে করিয়ে মনে করে কোথায় কার সাথে কি করেছে, মা করেছে, তার মেয়ে সেরকম, আবার কি করছে, যেরকম গামলা প্রেম করছে, গামলা যাকে ভালোবাসে তারও বিয়ে হয়েছে একবার, তাই না?
কেউ ফ্রেশ নয়, এটাও বলছে। কি বোঝাতে চাইলো যে একবার করে বিয়ে হয়েছে গামলারও, একবার ফোকলারও হয়েছে, কেউ ফ্রেশ নয়। এদিকেও সেরকম কীভাবে কীভাবে কথাগুলো বলছে যে আমাদের সীমাদির একটা জীবনে ঘটে গেছে, যেরকম মানে সবার জীবনেই ঘটতে পারে। এবার সত্য মিথ্যা কতটা আমরা কিন্তু জানি না। এই প্রিয় কন্ট্রোভার্সি দিদি অনেক কিছুই কথা বলে সবাইকে নিয়ে, এবার কতটা সত্য মিথ্যা জানি না। সবার জীবনে ঘটতে পারে, অবশ্যই ঘটতে পারে, খারাপ ভালো সবার জীবনেই আছে। সেরকমই বলছে যে ওরও ঘটেছে সেরকম। দেখো এদিকে সন্দীপ তারও ডিভোর্স হয়েছে, তার সাথে সম্পর্ক পুরো জুড়ে দিচ্ছে যে একটা সম্পর্ক তৈরি হয়েছে সন্দীপদার সাথে সীমাদির। এটা কি কেউ বিশ্বাস করতে পারো? এতটা ভাই বোনের সম্পর্কটাকে নোংরা, কোনো সম্মান নেই ভাই বোনের সম্পর্কটা। কিভাবে কিভাবে পারো এতটা নিচে নামাতে ভাই বোনের সম্পর্ক? তুমি যেরকম না, তোমার সেই রকমই চিন্তাধারা, সেই রকমই তোমার মনের চিন্তাধারা যে এ ওর সাথে হ্যাঁ ভাই ভাই করে একটা খারাপ সম্পর্কে ঢুকে গেছে। তোমারই মনে হয়, কেউ কিন্তু বলে না। ওয়াইটিতে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই আছে, অনেক ক্রিয়েটাররাই আছে, কে কোটা বলেছে যে সন্দীপদার সাথে সীমাদির সম্পর্ক নোংরা সম্পর্ক তৈরি হয়েছে? কে কোটা ক্রিয়েটার বলেছে? একমাত্র শুধু তুমি, তোমার শুধু এই দুটো চোখে খারাপ দেখতে পাও সন্দীপদাকে আর সীমাদিকে। বলছি তো মানুষের খারাপ ঘটে যেতেই পারে, কিছু থাকতেই পারে কাহিনী ঘটে যাওয়া, তাই না? সেগুলো টেনে নিয়ে সে বারবার মনে করানোর কোনো প্রয়োজন নেই। সবাই জানে সে কতটা ভালো মানুষ, সেটা দেখবে না এখন, সে এখন কেমন সেটাই দেখবে, তার পিছনে কি ঘটে গেছে সেগুলো কেউ দেখবে না। তুমি কি করছো এখন সেটাই তোমার দিকে লক্ষ্য আছে মানুষের, সেটাই দেখে তোমাকে বিচার করবে যে মানুষটা কেমন। যতই যাই ঘটে যাক না কেন পেছনে, সেগুলো কেউ দেখবে না। এখন তুমি কি করছো, তোমার ব্যবহার কেমন, তুমি মানুষটা কেমন সেটাই দেখবে, সেই দেখেই বিচার করবে। সেরকমই সীমাদি যে এভাবে সন্দীপ তার পাশে আছে, অবশ্যই সবাই জানো কীরকম মানুষ সীমাদি। সেটাই সন্দীপদার সাথে যে সম্পর্কটা রটানো বলা হচ্ছে যে ভাই ভাই করে সম্পর্ক, একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিচ্ছ, ওদের সাথে কোনো সন্দীপদার সাথে সীমাদির একটা ইললিগাল সম্পর্ক তৈরি হয়েছে। এটা কীভাবে?
অবশ্যই তোমাকে জবাব দিতে হবে উপরওয়ালার কাছে। এই নোংরা নোংরা কথা বলে ভিউজ কামাচ্ছ না, মানুষকে অসম্মান করছো না, মানুষকে নিচে নামাচ্ছ না, মানুষকে কাঁদাচ্ছ, অবশ্যই উপরওয়ালার কাছে জবাব দিতে হবে। যে যেরকম তার চিন্তাধারাও সেই রকম। তুমি তো সেই রকমই চরিত্রের মেয়ে, তাই না? সেই দেখতে পাও সব সময় কার সাথে সম্পর্ক জড়াচ্ছে, কার সাথে শুয়ে পড়ছে, কার সাথে এই করছে, হেনা তেনা, এসবই দেখতে পাও সব সময়। একটা না হলে কোনো বয়স্ক মহিলাকে জড়িয়ে দেয় অন্য কারোর সাথে? মানুষকে কিভাবে কাকিমাকে নোংরা থেকে একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিল, কতটা নিচে নামালো, কতটা অসম্মান করলো সন্দীপ তার মাকে নিয়ে। আজকে সন্দীপ তাকেও ছাড়ছে না, সীমাদির মেয়েকেও ছাড়ছে না। ও কি দোষ করেছে? ও কিছুতেই নেই। একটা মেয়েকে নিয়ে এরকম করে টানাটানি করে জোর জবরদস্তি জড়িয়ে ভিডিও করা বন্ধ করো। ভিডিও করো, সঠিকভাবে করো, এটাই বলবো। আর বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এন্ড করতে হবে, এটাই বলবো। যে কথাগুলো বলছে না, খুবই খারাপ লাগছে শুনতে, সত্যি খুবই খারাপ লাগছে। একটা মেয়ে কিছুই জানে না, সে নিজেকে নিয়ে ব্যস্ত, এসবের মধ্যে কিছুই নেই, কিন্তু তাকে জোরজবস্তি টেনে নিয়ে আসা হচ্ছে, মানে একটা নোংরা সম্পর্কে জড়িয়ে দেওয়া হচ্ছে। মাকে তো করছে, মেয়েকেও ছাড়ছে না সত্যি। আর এই মেয়েকে সাপোর্ট করছে, এই দালালকে সাপোর্ট করছে, তুমি ঠিক করছো? আর কি বলবো। চলো বন্ধুরা, এটাই বলবো যে প্লিজ এরকম করে ভিডিও করো না, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। একটা মেয়ে এই কিছুতেই নেই, সে কিছুতেই নেই, তাকে কেন টেনে নিয়ে আসা হচ্ছে, একটা নোংরা সম্পর্কে জড়ানো হচ্ছে, খুবই খারাপ লাগছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আর কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাইকে good night and sweet dreams, tata.